এই যে দেখেন ভাই, yohe এই সকল হেলমেটে ভাই বিশাল ডিসকাউন্ট, বছর শেষে বিশাল ডিসকাউন্ট।
জি, বিশাল ডিসকাউন্ট।
প্রো গেমস এইটা আমরা ফাটায় ফেলছি বিক্রি করে ভাইয়া।
প্রো গেমসটা এটা কিন্তু অনেক চলছে, রাইট? ও নাইস,
এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ এবং নিয়ন রিফ্লেক্টিভ, এটা রিফ্লেক্ট করবে আপনারা, এবং চাইলে ভাইজার কিন্তু আপনারা ক্লিয়ার নিতে পারবেন এবং ব্ল্যাকও নিতে পারবেন। আর জোকার, এটাও দেখতে পাচ্ছেন, জোকার যারা পছন্দ করেন তারাও নিতে পারেন আমাদের থেকে।
জোকার
এইটা সাইজগুলো নিয়ে টেনশন করতে হবে না, মিডিয়াম, লার্জ, এক্সেল, স্মল সাইজটা অ্যাভেলেবেল আছে।
orange.
এক বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ডও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আর বেশি বকবক করবো না, আপনাদের জন্য আজকের ভিডিওতে ইতিহাসের একটি সেরা অফার নিয়ে চলে আসছি। আজকের অফারে ইনশাল্লাহ যারা সার্টিফাইড হেলমেট কিনতে যাচ্ছিলেন সবার জন্য আছে বিশাল ধামাকা। ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ইনশাল্লাহ বেস্ট একটা অফারে বেস্ট হেলমেট পেয়ে যাবেন। So let's go. তো গাইস আজকের ভিডিও আমাকে মেক করতে সহায়তা করছেন রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো ইতিহাসের সেরা অফার হবে তো?
ইতিহাসের সেরা অফার আজকে, শিওর।
শিওর? আচ্ছা, এই অফারটা নিতে হলে যারা সরাসরি এসে নিতে চায় তারা কোথায় আসবে?
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর 6, রুবেল অটোতে আসতে হবে।
আর নতুন শোরুম?
বড় বাড়ি সুপার মার্কেট নিচতলায় রুবেল অটোতে আসতে হবে।
মাশাআল্লাহ। আর যারা আসতে না পারবে
অনলাইন আছে, আমরা তো আছি আপনাদের সাথে, অবশ্যই দেখবে,
ভিডিও কলে দেখে শুনে নিবে। আচ্ছা, সো ধামাকা অফার ধামাকা ভাবে শুরু করে দেন।
অবশ্যই ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, yohe এই সকল হেলমেটে ভাই বিশাল ডিসকাউন্ট, বছর শেষে বিশাল ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করে দিচ্ছি, শুধুমাত্র ইউহি ডিসকাউন্ট।
জি, বিশাল ডিসকাউন্ট, মানে আজকে ইউহি ব্র্যান্ড থাকবে এই ডিসকাউন্ট অফারে।
যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টে
অনেক আছে, অনেক আছে গাইস। দেখেন এক সারি, দুই সারি, তিন সারি, চার সারি, পাঁচ সারি প্রোডাক্ট, মাথা নষ্ট।
সেরা ডিসকাউন্ট আজকে।
আচ্ছা শুরু করছি কোনটা দিয়ে?
প্রথমত শুরু করতে অরেঞ্জ একটা গ্রাফিক্স নিয়ে দেখতে পাচ্ছেন, অরেঞ্জ সাইজগুলো নিয়ে টেনশন করতে হবে না, মিডিয়াম, লার্জ, এক্সেল, স্মল সাইজটা অ্যাভেলেবেল আছে।
অরেঞ্জ।
বারবার সাইজের কথা বলবো না, অফারের কথা বলবো।
ওকে,
এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ এবং নিয়ন রিফ্লেক্টিভ, এটা রিফ্লেক্ট করবে আপনারা, এবং চাইলে ভাইজার কিন্তু আপনারা ক্লিয়ার নিতে পারবেন এবং ব্ল্যাকও নিতে পারবেন, যে কোনো একটা।
আচ্ছা যে কোনো একটা, আর অন্যটা ডাবল নিলে কিনে নিতে হবে।
এরপরে ডাবল নিলে কিনে নিতে হবে। এবং এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং, প্যাডিংটা খুবই লাইট এবং খুবই কমফোর্টেবল একটা প্যাডিং দেখতে পাচ্ছেন, চাইলে ওয়াশ করে নিতে পারবেন। ইয়ার পাস আছে, ইয়ার ভেন্টিলেশন পেছনে আছে, সামনে আছে এবং এই পাশেও আছে। এটা মডেলটা হচ্ছে 978, দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। ওকে,
ভিডিও দেখে আসলে ফ্ল্যাট 4000 টাকা রাখবো।
সিরিয়াসলি?
সিরিয়াসলি 2000 টাকা, 2000 টাকা নাই,
মানে 2000 টাকা নাই? এটা কি কোম্পানি থেকে অফারটা আসতেছে?
কোম্পানি থেকে অফার দিয়েছে।
এটা থাকবে কয়দিন?
এটা পুরো নভেম্বর জুড়ে আছে, পুরো নভেম্বর জুড়ে আছে,
পুরো নভেম্বর জুড়ে। সো দেরি না করে নভেম্বরের মধ্যে কিন্তু সংগ্রহ করেন, আর একটু পারলে আগে আসেন, কারণ সাইজ পরে শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে যায়, রাইট?
সংগ্রহ করতে হবে। আগে আসলে আগে পাবেন, পরে আসলে পাবেন না, সাইজ পাবেন না, সাইজ পাবেন না। দেখতে পাচ্ছেন এটা মাত্র 4000 টাকা।
আরো গ্রাফিক্স আছে।
আরো গ্রাফিক্স আছে। এরপর হচ্ছে রেড অ্যান্ড ব্লু কম্বিনেশন, দেখতে পাচ্ছেন এটা same product, same quality, same graphics, সেম প্যাডিং, সেম ডিসকাউন্ট, 6000 টাকার প্রোডাক্ট 4000 টাকা।
wow, মাশাআল্লাহ। ওকে, 4000 টাকা।
এরপরে হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্স, এরপর হচ্ছে ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা ইয়োহি এসি সার্টিফাইড, সাইজগুলো কিন্তু পেয়ে যাবেন।
আজকে মাথা ঘুরে যাবে। ব্লু গ্রাফিক্স, হ্যাঁ,
এটা ক্লিয়ার ভাইজার দেওয়া আছে, আপনার ক্লিয়ার না চাইলে ব্ল্যাক নিতে পারবেন। সেম ডিসকাউন্ট মাত্র 4000 টাকা।
নো প্রবলেম। 4000 টাকা।
এরপরে হচ্ছে আপনার প্রো গেমস, প্রো গেমস এইটা আমরা ফাটায় ফেলছি বিক্রি করে ভাইয়া, ফাটায় ফেলছি।
প্রো গেমসটা এটা কিন্তু অনেক চলছে, রাইট।
দেখেন এটা মাত্র 5500 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা দাম, আরো কম।
ও এটা আরো কম। আচ্ছা, মাথা নষ্ট।
স্পয়লার নাই মানে 3500 টাকা।
আচ্ছা, স্পয়লার থাকলে 4000, স্পয়লার না থাকলে 3500।
4000 টাকা স্পয়লার না থাকলে 3500 টাকা। অনেক স্পয়লার পছন্দ করে না, অনেকে কস্ট করে, যে করবে সেইগুলো, যে করবে না সেইটা নিয়ে নেবে।
রাইট, এটা নিয়ে নেবে। বাহ, 3500 টাকা, স্পেশাল এডিশন।
আচ্ছা, মাত্র 3500 টাকা। এরপরে হচ্ছে আরো একটা স্পেশাল এডিশন দেখতে পাচ্ছেন, এটা HRT, এটাও খুব সুন্দর ভাই, 1450 গ্রাম ওয়েট, বলে দিচ্ছি আপনাদেরকে, 1450 গ্রাম ওয়েট, মাত্র 4000 টাকা, 4000।
বাহ, 1450। একটা সার্টিফাইড হেলমেট 1450 গ্রাম হয়, মাত্র 4000 টাকা। ওকে, ব্লু গ্রাফিক্স
এরপরে হচ্ছে আবার ব্লু গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা ইয়োহি ব্ল্যাক ভাইজার দেওয়া আছে, সেম প্রাইস 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
4000 টাকা। ওকে
এরপরে হচ্ছে আবার এটা রেড অ্যান্ড ব্লু কম্বিনেশন, খুবই সুন্দর। এবং এটা দেখেন খুবই সুন্দর। আমি একটা হেলমেট পরে দেখাচ্ছি, না দেখলে হয়তো লুকটা দেখতে পাবেন।
ওকে,
আমি গ্লাস ভাইজারটা উঠা নিচ্ছি, স্টিকারটা দেখে নেন কত সুন্দর,
ও নাইস, সুন্দর লাগছে। আসলে প্রত্যেকটা হেলমেটই কিন্তু অনেক সুন্দর, জাস্ট যার যেমন রুচি।
অনেক সুন্দর, যার যেরকম রুচি, হ্যাঁ এক হবে না।
এত গ্রাফিক্স কেন? কারণ সবার রুচি তো এক হবে না, রাইট।
এরপরে আছে আপনার হ্যামার টেস্ট, এটাও খুব ভালো, এটার দাম 5500 টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট 3500 টাকা, 3500 টাকা।
5500, 3500 টাকায়, মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা প্যাডিংটা খুব সুন্দর, এটাতে স্পয়লার নেই, 3500 টাকা।
ও এটা তো আবার স্পয়লার নেই। আচ্ছা আচ্ছা, 3500 টাকায়।
এরপরে সেম ব্লু গ্রাফিক্স আরও একটা পেয়ে যাচ্ছেন 4000 টাকা করে।
ওকে, 4000।
এরপরে আরও একটা ব্লু গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন আমাদের শপে আসলে পেয়ে যাবেন, অনেক সুন্দর এটা 4000 টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর। 4000 টাকা,
এরপরে আরেকটা, এটা স্পয়লার নাই, মাত্র 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা, দেখতে পাচ্ছেন 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা। ওকে,
এরপরে হচ্ছে আপনার জোকার, এটাও দেখতে পাচ্ছেন জোকার, যারা পছন্দ করেন তারাও নিতে পারেন আমাদের থেকে।
জোকার
এইটা সাইজগুলো কিন্তু বারবার বলতেছি পেয়ে যাবেন, স্মল থেকে এক্সেল সাইজ পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
প্রো গেমসে আরও একটা আছে, এটা 4000 টাকা, নানামা এটা। এরপরে হচ্ছে নিয়ন গ্রাফিক্স, হ্যাঁ এটা 3500 টাকা, হ্যাঁ এটা 3500, স্পয়লার ভুল হয়েছে, 3500 টাকা।
এটা 3500, স্পয়লার নেই, 3500, 3500।
এরপরে এটা আছে নিয়ন গ্রাফিক্স 4000 টাকা, 4000 টাকা, এক বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ডও কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, ওয়ারেন্টি সহকারে।
নিয়ন গ্রাফিক্স 4000 টাকা, ওয়ারেন্টি সহ। আচ্ছা, ডিসকাউন্ট মানে যে ওয়ারেন্টি নাই তা না, ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
তা না, ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন আপনারা। এরপরে হচ্ছে আরো একটা গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন এইটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর।
এগুলো নিতে হলে কি করতে হবে ভাই আপনাদেরকে?
কি করতে হবে?
খুবই সহজ, আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে হবে, সাথে 200 টাকা বিকাশ করতে হবে অ্যাডভান্স করার জন্য, মানে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেন আমরা পাঠিয়ে দিব, দুদিনের ভিতরে হেলমেট পেয়ে যাবেন, বাকিটা হাতে পাওয়ার পরে
বাকিটা হাতে পাওয়ার পর। সো গ্রামে আছেন, টেনশন নাই, নিতে পারবেন।
টেনশন নেই, নিতে পারবেন। এরপরে পাবেন আপনার রেড অ্যান্ড ব্লু গ্রাফিক্স, এটাও আছে আমাদের, এটাও নিতে পারেন।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ এটা কিন্তু 6000 টাকা ভাই, এটা কিন্তু বেশ কিছুদিন আগে আমরা 6000 টাকা করে বিক্রি করছি, হ্যাঁ, এটা এখন আজকে 4000 টাকা,
আজকে 4000 টাকা না? এই চমৎকার গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন অনলি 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 4000 টাকা।
অনলি 4000 টাকায়।
আর যেটা স্পয়লার নাই 3500 টাকা।
সেটা 3500 টাকা
আর যদি আপনি মনে করেন যে দূর আমি স্পয়লার দিয়ে কি করবো, বাকি সব কিন্তু এক, তাহলে ওটা বেস্ট।
এক। হ্যাঁ, ওইটা বেস্ট,
আচ্ছা, তো ইসি সার্টিফাইড ফার্স্ট টাইম 3500 এবং 4000 টাকা পাওয়া যাচ্ছে।
4000 টাকা পেয়ে যাচ্ছেন মিরপুর 10-এ রুবেল অটোতে, মিরপুর 10 দেওয়ান প্লাজা, শপ নম্বর 6, rubel auto, বড় বাড়ি মার্কেটের নিচে বড় দোকান।
কোথায় পাওয়া যাচ্ছে ঠিকানা আরেকবার? আর বড়বাড়ি মার্কেটের নিচতলায় বড় দোকান। আচ্ছা, সো গাইজ আজকে কিন্তু আপনাদের জন্য একদম ইতিহাসের সত্যি সত্যি একটা সেরা অফার নিয়ে আসা হয়েছে বছরের শেষে, মানে পুরো নভেম্বর মাস জুড়ে থাকছে 4000 এবং 3500 টাকা চমৎকার আপনাদের ভালোবাসার ইহু ব্র্যান্ডের সার্টিফাইড হেলমেট।
জি, 3500 টাকা, ইউহি ব্র্যান্ডের হেলমেট।
সো দেরি না করে চলে আসেন রুবেল অটোতে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন নাম্বার যা শুধু একটু কল করবেন, তাহলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
জি।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তাড়াতাড়ি সংগ্রহ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।